উত্তর দিনাজপুর জেলার করণদিঘি ব্লকের রসাখোয়া এক ও দুই নং গ্রাম পঞ্চায়েতে বিদ্যুৎ পরিষেবা বেহাল দশা। সারাদিনে পাঁচ থেকে সাত ঘন্টা থাকছে লোডশেডিং, তারপরে আবার হালকা ঝড় বৃষ্টি নামলেই চলে যায় বিদ্যুৎ। বিদ্যুৎ পরিষেবা উন্নতি করতে রসাখোয়া এক নং গ্রাম পঞ্চায়েতের মহেশপুর গ্রামে রাজ্য সড়কের পাশে নতুন পাওয়ার হাউস তৈরির উদ্যোগ নিল বিদ্যুৎ দপ্তরে। মঙ্গলবার বিদ্যুতের নতুন পাওয়ার হাউস তৈরির জমি জায়গা পরিদর্শন করলেন করণদিঘির বিধায়ক গৌতম পাল সহ বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। বিধায়ক বলেন, বিদ্যুৎ পরিষেবা উন্নত করতে দ্রুত পাওয়ার হাউস তৈরির কাজ শুরু হবে মহেশপুর গ্রামে।
ভোট কম হয় কিন্তু কাজ বেশি হবে।
এদিকে সবে।
আরে যেই পোলটা বলছে, যেই পোলের মধ্যে যেখানে যেখানে যেই পোলগুলো আছে সেখানে লোহার পোল উঁচু করে দিয়ে ওটাতে
নোংরা আছে। হুম? রাস্তাটা কি রাস্তাটা কি ইসের জায়গায় আছে, মানে খতিয়ানের জায়গায় আছে কি?
না, রাস্তা দাদা অ্যাকচুয়ালি যদি ধরেন এটা খতিয়ানের জায়গাতেই আছে। এই রাস্তাটা অ্যাকচুয়ালি
না, মানে রাস্তা নিচে আছে।
হ্যাঁ, রাস্তাটা নিচে আছে। না না, রাস্তা আছে, নকশা রাস্তা
তো এখন যে জায়গাটা, সে জায়গাটা কার?
সেই জায়গাটা আদিবাসী।
এই রাস্তা ওই জন্য তো হতে দিচ্ছে না।
এটা রাস্তা তো আমি স্কিম ধরে নিয়েছিলাম গত বডিতেই।
ও, এরা মানা করছে।
হ্যাঁ,
সে আমরা দেখে নেবো কি হবে।
গরু গেলার। আরে এই জায়গাটা করতে কইবে না।
ধরে এবং এবারও এই এরিয়ার যেমন রসাখোয়া এক নম্বর পঞ্চায়েত, রসাখোয়া দু নম্বর পঞ্চায়েত এবং লাউতারা এক নম্বর পঞ্চায়েতের সঙ্গে বাজারগাঁও এক এবং বাজারগাঁও দুই, এই পাঁচটা অঞ্চলে ইলেকট্রিক একটু সমস্যা থাকে। সেই জন্য এখানে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটি তেত্রিশ বাই এগারো কেভি সাব স্টেশন পাওয়ারের এখানে তৈরি হতে যাচ্ছে এবং রসাখোয়া দুই নম্বর পঞ্চায়েতের অধীন পূর্ব মহেশপুর জেল নাম্বার একশো এবং প্লট নম্বর হচ্ছে তিনশো চৌষট্টি দাগে তেপান্ন শতক জায়গার ওপরে এই পাওয়ার সাব স্টেশন তৈরি হতে যাচ্ছে কিছুদিনের মধ্যে। আমরা এখানে জেলা পরিষদের সদস্য, প্রধান, পঞ্চায়েত সমিতির সদস্য এবং আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সভাপতি, গ্রাম পঞ্চায়েতের মেম্বার সহ আমাদের দলীয় নেতৃত্বরা সবাই মিলে এখানে আমরা পরিদর্শনে এসেছিলাম। এবং রাস্তা নিচ দিয়ে হবে তার জন্য দেখে গেলাম কীভাবে কী কাজটা করা যায়। এই কাজ খুব দ্রুত হবে। নবান্ন থেকে সব বিচাপাটি চলছে, অ্যাপ্রুভাল হলেই কাজ শুরু হবে। তাতে প্রায় পাঁচটা গ্রাম পঞ্চায়েতে ষাট সত্তর হাজার মানুষের ইলেকট্রিকের জন্য মানুষ সুবিধা পাবে।